শুভ সকাল। আর আজকে হচ্ছে এপ্রিলের এগারো তারিখ। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম, আর সাথে কাজ বাজ। তো সারাদিন তো কাজ বাজ চলতেই থাকবে, তো সাথে থাকুন, আশা করি ভিডিওটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর এখন এই যে কালকে যেসব জামা কাপড় চোপড় কাচা হয়েছিল না, বিশেষ করে ওই সোনার আর আমার, তো সেইগুলো সব কালকে অর্ধেক ভিজেছিল, কেননা কালকে মেঘলা মেঘলা আকাশ ছিল, শুকোয়নি। তো ওই জন্য ভাবলাম যে মানে সোনার ওই ছোটো ছোটো জামাগুলো দড়িতে টাঙাতে এত বিরক্তি লাগে, আর ঝপঝপ করে একটু হাওয়া হলেই পড়ে যায়, তো ওই জন্য ওই মানে ওই কাঠ ঝাপানো আছে ওর উপরেই মানে দিয়ে দিই, এতে বেশ ভালোও থাকে আর কি। আর পাখিটা গিয়ে এসে যখন বসে তখন নিচে পড়ে যায়, তো ওতে দিলে কি হয় না, মানে পড়েও না, আর বেশ ভালো। আর সকালবেলা থেকে বেশ একদম ঝাঁঝা রৌদ্র দিয়েছে, গরমও বেশ ভালোই দিয়েছে, তো এক্ষুনি শুকিয়ে যাবে সব।
গুড মর্নিং, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা থেকে ভিডিও শুরু করলাম, এখন খুব সকাল নয়, ওই সাতটা বাজতে এখন দশ মিনিট বাকি আছে। রাহির পাপা গেল ঘেরিতে, আর সোনা এখন ওর ঠাম্মার কাছে আছে, ওর মানে পাপার কাছেই ছিল, তো আমি ওইদিকে একটু কাজ করছি বলে ওর ঠাম্মার কাছে দিয়ে এসেছে। তো ভাবলাম তাহলে ঘর বারান্দাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। আর বেশ জিনিসপত্র এটা ওটা সেটা পুরো বারান্দা পুরো ভর্তি হয়ে আছে। তো ভাবলাম যে তাহলে একটুখানি গুছিয়ে নিই, কিছুক্ষণের মধ্যে ওই বাচ্চাটা আবার পড়তে চলে আসবে। তো চলুন কাজ করতে থাকি আর আপনাদের সঙ্গে গল্প করি।
অন্যদিকের কাজ বাজ করতে করতে না অনেকটা দেরি হয়ে গেল। ভাবছিলাম যে ওই বাচ্চাটা পড়তে আসার আগেই বারান্দার পুরোটা আমি গুছিয়ে ফেলতে পারবো, কিন্তু দেখা গেল কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটা চলে এসেছে। তো ভাবলাম যে তাহলে ও একটুখানি পাঁচ মিনিট বাইরে বসুক, আর ভেতরটা আমি একটুখানি ঝাড় দিয়ে নিই, না হলে ওই মানে বাচ্চাটাকে ছুটি দেওয়ার পর থেকে আমার অন্যান্য কাজ বাজ শুরু হয়ে যায়, যে কারণে আমি আর এইটা করতে সময় পাবো না।
তো এধারে কাছে আমগুলো এই যে আমি এখন কুড়োবো, বেশ অনেকগুলো আম পড়েছে। এখন এই আমগুলো কিন্তু টক বসে গেছে, হ্যাঁ, তো কুড়ি কুড়ি রাখি, সময় পেলে একটুখানি রৌদ্র শুকানোও যাবে, কেটে পরিষ্কার করে। এবছর গাছগুলোতে জানি না কি হয়েছে, এই যে একদম কালো মতো হয়ে গেছে একদম, যার জন্য এই যে মুকুল দেখুন খসে পড়ছে। এদের সালোক সংশ্লেষে তো মানে বিঘ্ন ঘটছে, যার জন্য গাছগুলো নিজেরাই কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই যে ফুল ফুটেছে দারুণ, আজকে অনেকগুলো ফুটেছে। কি
You just chance.
Tunu খাবে কে?
और फिर आप एक
টুনু কে খাবে? সকালবেলা থেকে ও যে কাণ্ড করছে হেসে হেসে পাগল হয়ে যাবেন।
बात को सीख रहे हैं।
ওই বসিয়ে দিয়েছে ওর বাবা, ও কি করছে নিজের পা ধরে নিজে টেনে টেনে উপরে তুলছে, আর দুম করে করে পিছনের দিকে পড়ছে।
आपके बस उन बातों के के जोड़ा है।
এইটাই এই তো
একই একদিন।
চলো এবার খেতে দেবো তোমাকে। ওই যে বাচ্চাটা পড়তে এসেছে। সময় এখন সাড়ে সাতটা। রাহির পাপা এখন এই যে বই পড়ছে, ওর আসলে আজকে ছুটি। আর আমি কদিন আগেই বলছিলাম যে স্কুল থেকে টিউশন পড়ানো বন্ধ করে দিয়েছে, যে কারণে ওর পুরো একটা ব্যাচ ও পড়াচ্ছে না। এবং সেই ব্যাচটাই হচ্ছে বেশ অনেক টাকাই হতো আমাদের, প্রায় মানে ওই ব্যাচটাই প্রায় সাতজন মতো পড়তো না, তাই না? সব থেকে বড় ব্যাচ। আর তো যেহেতু টিউশনের উপরেও আমরা অনেকটা নির্ভর, তো সেই ব্যাচটাও আর কি চলে গেল, মানে স্কুল থেকে পড়ানো বন্ধ করে দিয়েছে। বলছে যে স্কুলে যারা পড়াবে তারা ওই বাচ্চাদেরকে আর পড়াতে পারবে না, তো যে কারণে ব্যাচটা ছেড়ে গেছে। এখন রাহির পাপা ওই জন্য আজকে ওই জন্য রাহির পাপা সকাল থেকে আর কি টিউশন নেই। আর আজকে হচ্ছে ঈদ আছে, তাই না?
হুম।
তাই তো, ঈদের ছুটি, তো আজকে পুরো দিনটাই ছুটি। বিকালে টিউশন আছে, বিকালবেলাটা টিউশন আছে, তো ওটা নিজে পড়ুক আর বাচ্চাটাকে একটু দেখাক। আজকে অনেকদিন পর সময় পেয়েছি, যার কারণে আমি একটু ঘরটার গুছিয়ে নিই। ওইদিকে সমস্ত গুছিয়ে রাখলাম, সবজি টবজিগুলো ওখানে সব ছড়ানো ছিল, ওগুলো সব গুছিয়ে নিলাম। পরপর সমস্ত কিছু আজকে করব। তো ওই ব্যাচটাতেই প্রায় চার হাজার কি সাড়ে চার হাজার টাকার মতোই হতো আর কি প্রতি মাসে। তো সেই ব্যাচটা আর কি চলে গেল, তো কিছু করার নেই। আর কালকে বিকালবেলা ওই কলতলার দিকে প্রচুর পাতা, মানে মোটামুটি এক বস্তা হবে আর কি, পুরো পাতা ঝাড় দিয়ে রেখেছিলাম বিকালবেলাটা। ওইগুলো সকালবেলা ভাবছিলাম আনবো, তারপর ভাবলাম যে না, উনানের ওখানটা একটু ভালো করে লেপা মোছা করে তবেই আর কি ওই পাতাগুলো আনবো। ওই পাতাগুলো আনলে আবার বেশ জাল দেওয়া যাবে, পুরো দিনের রান্না হয়ে যাবে আর কি, পুরো এক বস্তা পাতা। তো ওইগুলো সব বয়ে বয়ে এদিকটায় আনবো। আজকে রাহির পাপা আছে যখন, এ দেখো আমাদের ওই পুরানো রান্নাঘরে ওখানে একটু পরিষ্কার করবে গো, এই গরমের সময় ওখানে প্রচুর মানে সাপ পোকা মাকড় পুরো ভর্তি, ওখানে যাওয়া যায় না একদম। করবে ওই জায়গাটায় পরিষ্কার করতে হবে, কিন্তু একদম সময় পাওয়া যাচ্ছে না। তুমি পড়বে না, পড়বে না, পড়বে না তুমি সোনা? এ না যা, ও পেনটার প্রতি ওর বিশাল আকর্ষণ। এ না তুমি পড়বে না? তুমি খাওনি সকাল থেকে, খাওনি? কেউ খেতে দেয়নি? কে কাঁদছে? এ কে কাঁদছে? ও বাবা বাবা,
ও কি না, আমি আর
ওরে বাবা, ওটা হচ্ছে মিছি মিছি কান্না, মিছি মিছি কান্না।
আমি আর আমি আর ওরকম বলবো না।
ও একটু জলে বোতলে হাত দিচ্ছিল, তা ওর বাবা কি করেছে একটুখানি ওর দিকে একটু তাকিয়ে একটু মোটা মোটা করে, ব্যাস এত আদুরে। ও ওরে বাবা বাবা, মিছামিছি কান্না এগুলো।
না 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 না, আমি আর পেন কাটতে পারবো,
এই কান্না এখন চলবে বেশ কিছুক্ষণ, হ্যাঁ আও করে করে, আবার একটু মনে পড়লে আবার কাঁদবে।
আমি আর বকবো না। বকে দিয়েছি আমি, আমি বকে হুম, মুখে দিয়ে।
দেখেছেন ওই কান্নার সুর একটু চলবে অনেকক্ষণ এখন। আমার এটা আদুরে দুলালি হয়েছে। ওরে বাবা কান্না, ও বাবা বাবা বাবা, এত মিছি মিছি কান্না পায়। ওকে একটু, ও বাবা বাবা বাবা, আবার মনে পড়েছে গো, বাবা চোখ মোটা করেছিল, আবার মনে পড়েছে।
না না না, আর বকবো না, আর বকবো না, আর বকবো না।
কি অবস্থা,
একটুখানি চোখ মোটা করেছি আর তাকিয়ে, হ্যাঁ, মানে ওর সঙ্গে কিছু মানে সামান্য একটু রাগ করে কথা বলা যাবে না, আর মানে মানে কোনোরকম রাগের এক্সপ্রেশন দেখা দেখানো যাবে না।
তাই রেস্ট এতক্ষণ চলছে। কই দেখি দেখি, আবার কাঁদো, আবার কাঁদো।
কি মা? না না, আর বলবো না।
ও বাবা বাবা, মুখ পুলিয়ে পুলিয়ে কান্না পায়। বাবা বকেছে, বাবা বকেছে, বাবা সারাদিন বাড়ি থাকে না, যখন থাকে আবার বকে, আবার চোখ মোটা করে। কি সাহস তোর বাবার! বাড়িতেও থাকবো না, আবার বাড়ি থাকলে আবার মেয়েটার উপরে অত্যাচার, মেয়েটার উপরে বদমাইশি।
ঘুমিয়ে পড়ো তো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
কি জ্বালা, কি জ্বালা। একটু আগে একটু সাদা আলু কাটলাম, প্রচণ্ড খিদে পেয়েছে, ওই শাক আলু যেটা, ওটা কাটলাম, কেটে আমরা সবাই মিলে খেলাম একটু, আর আমার মেয়েকে একটু খাওয়ালাম, খাইয়ে ওকে আবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এবারে ও একটুখানি দেখি ঘুমোয় কিনা সকালবেলা, আর না হলে না ঘুমোক, ওর পাপা আজকে বাড়ি আছে, অসুবিধা নেই। তো বাচ্চাটাকে ছুটি দেবো, আর ওই পাঁচ দশ মিনিটের মধ্যেই ছুটি দেবো। ওকে একটু দেখাচ্ছি। কি হয়েছে, কি কি হয়েছে, কি কি? শেষমেশ ওর বাবাকে এখন ঘুরতে নিয়ে যেতে হচ্ছে, তারপরে থামবে। কিচ্ছু করার নেই, হাঁকটা মারলে কেন? দারুণ হয়েছে তাই না? এগুলো
তরমুজটা ভীষণ মিষ্টি হয়েছিল, মানে আগেও দুদিন এনেছিল, কিন্তু আজকে তরমুজটা ভীষণ মিষ্টি। তো মাকে দিলাম একটু আর আমরা খেলাম।
এখন দশটা পনেরো সময়, এখন দশটা পনেরো। আর এখন যাচ্ছি একটু দোকানে লবণ আনতে যাচ্ছি। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, অবশেষে দেখি লবণ নেই। লবণ না হলে তো পুরো রান্নাই করা যাবে না। অন্য কিছু অভাব হলে তবুও রান্না করা যায়, কিন্তু লবণ না হলে তো একদম রান্না করাই যাবে না। তো এখন দোকানের দিকে যাচ্ছি। রাহির বাবা বললে আজকে স্কুল নেই, দেরি করে রান্না করো।
হঠাৎ করে রাহির পাপা আবার মানে রেডি সেডি হয়ে কোথায় বেরিয়ে গেল, বারবার করে বলছিল খিদে পেয়ে গেছে। তো মানে আমার জন্য কেমনটা খারাপ লাগছে যে সকাল সকাল যদি বলতো যে আমার কোথাও যাওয়ার আছে তাহলে আমি তাড়াতাড়ি করে রান্না করে দিতাম। আসলে ও জানতো না, না হলে আমি তাড়াতাড়ি করে রান্না করে দিতাম, ভালো হতো। তো যাই হোক, এখন লবণটা নিয়ে যাই, দোকানের দিকে এসেছি এখন। আর এই দিকটায় তো পুরো একদম মানে জলকর, একদম নোনা এলাকা। আর এই যে হচ্ছে দোকান আর কি, আর এই কাছাকাছি আর কি খাবার জলের কল।
তো অবশেষে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে রান্নাঘরে, আর ভাতটা হয়ে গেছে, উপর করে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। কালকে কিছু চিংড়ি মাছ ছিল, সেগুলো একটু ভেজে নেব, তার আগে আজকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে আম কেটেছি, আম দিয়ে আর কালকের যে বাসি চিংড়ি মাছ সেটা রান্না করব, একটু টক টক মতো হবে। আর সাথে হচ্ছে ওই চিচিঙ্গা কেটেছি, চিচিঙ্গা আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখন এই যে ভয়েস অ্যাড করছি, আমার মেয়ে বারবার করে সেই মানে ফোন আর ভয়েস অ্যাডটা ধরতে চাইছে, মানে ওরকমটাই করে এখন। আর এদিকটা একটুখানি মানে সামলে না নিয়ে আমি বাচ্চাটাকে নিতেই পারছি না, ও কান্নাকাটি শুরু করেছে কোলে ওঠার জন্য আর কি, পা বাড়িয়ে দিচ্ছে। তো অবশেষে ওকে কোলে নিয়ে নিলাম। আর চিংড়ি মাছের সাথে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, ভালো করে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়েছি আর কি। ওই ঢেলে আলাদা করে আর এখন আর রাখার সময় নেই, মানে যেভাবে আর কি সহজে হয় সেভাবেই চেষ্টা করছি। উনানটা সামনের দিকটা একটু ভেঙেও গেছে, কিন্তু একটু মাটি ধরাতে হবে, সেটাও আর কি সময় পাচ্ছি না। আসলে এই চিচিঙ্গে রান্না করতে গেলে না আলাদা করে চিচিঙ্গেটা একটু ভাজা করে নিতে হয়, তাহলে বেশ ভালো হয় আর কি খেতে, না হলে মানে ততটা ভালো লাগে না খেতে। কিন্তু আজকে তেমন কিছু করার নেই আমার, আর সোনা কোলের মধ্যে আছে। আর এই সামনেটা এখন রান্না করে করে একটা সুবিধা হয় কি, যে বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন ওই মানে আমার যে গ্যাসের উনানে ওখানে যখন রান্না করি তখন এই যে তরকারি কড়াইয়ের মধ্যে দেওয়ার যে আওয়াজ, তারপরে এরকম আর কি জল ঢালার পরে একটা আওয়াজ হয়, তো এই আওয়াজে সোনার ঘুম ভেঙে যায়, যার কারণে এই সামনেটা আর কি ভালো হয়।
কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর একটু ভালো করে একটু ভাজা করে নেব, নাহলে এই চিচিঙ্গা তো ভালো করে ভাজা না করলে একদম ভালো লাগে না।
আর এখন শুকনোর সময় জ্বালানি একদম খুব শুকনো খটখট করছে, তো এখানে রান্না করলেও একটু দ্রুত রান্নাও হয়ে যায়। তো তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর রাহির পাপ্পাকে ফোন করলাম, বললো যে একটু পরেই যাবো, তুমি তাড়াতাড়ি করে রান্না করে কমপ্লিট করে রাখো।
এখনই এর মধ্যে একটু জিরা গুঁড়ো দেবো।
এর মধ্যে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আপাতত শুধু জিরা ছাড়া আর মানে গরমের মধ্যে আর কোনো কিছুই মশলা খাচ্ছি না, আর সাথে কাঁচা লঙ্কা, ওই জন্যই কিন্তু আমাদের তরকারিতে কোনো কালার আসে না, এমনিতেই ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটু জল দেবো। এখন সোনাকে চান করাবো, তো তরকারিতে জল ঢেলে দিই, তারপর সোনার জন্য একটু জল রেডি করতে থাকি। এইদিকে মানে তরকারি হয়েও গেছে, ফুট এসে গেছে, অনেকটা ঘন ফুট দিয়েছে।
তরকারি ফুট এসে গেছে, এবার নামিয়ে নেব।
এবার নামিয়ে নেব। আর একটু পাতলা ঝোলই রাখবো, বেশি আমি আঠা আঠা তরকারি খেতে পারি না, আমি হোক আর মানে মেয়ের বাবা হোক। তো যাই হোক, এটা হচ্ছে দুই বেলা তরকারি একেবারে করলাম। আর এখানে ওই আম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে মানে তরকারিটা বানালাম। একটু টক টক মতো লাগবে, বেশ ভালোও লাগবে।
পাপা খেয়ে নেয়, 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 পাপা খেয়ে নেয়। ওদিকে দিকে দিকে, এই আম তুমি খেয়ে নাও, টুকটুক করে খেয়ে নাও। কোথাও আমার মেয়ে বলছে খাবে না। এই কি আসছে একটু, ও ক্যাট আসছে, ক্যাট ক্যাট আসছে। ওরে বাবা, ওরে বাবা, জল খাও, একটু জল খাও, জল খাও।
ক্যাট তুমি, ক্যাট তুমি কেটে পড়ো। টাটা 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 দাও, তাই তাই দাও, তাই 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 দাও, তাই তাই দাও। সময় হচ্ছে সাড়ে পাঁচটা। আর এই যে যত থালা বাসন যা ছিল সমস্ত মেজেছি, সোনাকে খাওয়ালাম, খাইয়ে ওকে একটু বিকালবেলা করে ঘোরাই। তো মাঝে সাঝে যখন সময় হয় তখন একটুখানি ওই রাস্তার দিকে যাই, আর না হলে এই হয়তো উঠানের মধ্যেই ঘোরাঘুরি করি। জামা কাপড় সব তুলে নিয়েছি, আর ওইগুলো সব ভিজে বলে একটু রেখে দিয়েছি। আর সূর্য তো ডুবেই গেছে, কিন্তু এখনও তো একটু পরেই সন্ধে নেমে যাবে। আজকে আর মুরগিগুলোকে ছাড়লাম না, রোজ ছাড়া হয়, কিন্তু আজকে আর ছাড়িনি। ছাড়লে বড্ড বিরক্তি করে, এসে এসে এই পোটের উপরে বসে পটি করে দেয়, উঠানের মধ্যেও পটি করে দেয়। ওই জন্য ভাবছি কয়েকদিন আর ছাড়বো না, ছাড়লে ভালোই হয়, ওরা একটু ঘাস পাতা খেতে পারে। তো সোনার এখন খাওয়ার সময় খুব বিরক্তি করে, ওই জন্য ঘুরে ঘুরে খাওয়াচ্ছিলাম, তো খেলো না বলে আমি ওকে আবার একটুখানি ওই আধশোয়া করে খাওয়ালে ও তাড়াতাড়ি করে খেয়ে নেয়, না হলে ও এত দেরি করে যে বলার মতো না। তো এই সন্ধেবেলা তো এই যে ফুলগুলো আর এই যে গন্ধরাজ ফুলগুলো দেখছেন কি সুন্দর হয়েছে, জানি না দেখা যাচ্ছে কতটা কি। তো এত সুন্দর সেন্ট বেরোয় এখান থেকে আসা যাওয়া করার সময় সন্ধ্যের টাইমটা, যে কি বলবো। তো দুপুরে খাওয়ার পরে তরকারি আর নেই, রাতে আর তরকারি করতে হবে, ভাত আছে। আর এই দিকটায় যে আম গাছগুলো আছে, এই আমগুলো দেখি মা আর নিচ্ছে না, মানে ছোটো ছোটো যে আমগুলো পড়লে আর কি মা কুড়াচ্ছে না, তো ওই জন্য আমি কুড়াচ্ছি। আমার বেশ কিছুটা আম হয়েছে, কালকে দেখি কেটে হলুদ লবণ মাখাবো। নাহলে অন্যান্য বছর হয় কি যে হচ্ছে আমি কোনো বছর আম এরকমভাবে কুড়িয়ে শুকাইনি, কিন্তু এবছর দেখছি যে বেশ কয়েকটা আম আমার জমছে। তো যাই হোক, এই গাছটা এবছর আম যদি হতো ভালোই হতো, কিন্তু মুশকিল হচ্ছে যে গাছে একরকম রোগ হয়েছে, যার জন্য ওরকম সমস্যা হচ্ছে। হ্যাঁ না বলো তাই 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 বলো বলো তাই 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 তাই। গরম আর সেই সাথে একটু মেঘলা মেঘলা করেছে। আজকের থেকে অন্যান্য জায়গায় নাকি বৃষ্টি হচ্ছে বা হবে, তো এরকমই নিউজ দেখছি, কিন্তু আমাদের এখানে জানি না হবে কি না। একটু মেঘলা মেঘলা কেমন একটা একটা আর কি ভাব।
তো সোনা চলো তুমি আর আমি একটুখানি ঘুরে নিই, হেঁটে নিই, তারপরে আবার হচ্ছে আসবো। আর এই সন্ধ্যের টাইমটা হলে একদম থালা মাজা যায় না, ওই জন্য আমি খেয়ে উঠেই অনেকগুলো থালা বাসন ছিল সকাল থেকে মাজতে পারিনি, কালকে সব মানে বিকালবেলার থেকে আর কি জমে আছে, তো ওই জন্য মেজে নিলাম। সন্ধ্যাবেলা একদম বসাও যায় না। আর আমার মেয়ে সন্ধ্যাবেলা কারোর কাছে থাকে না, ওর বাবার তো দূর, কারোর কাছেই থাকে না, ও একমাত্র আমার কাছেই সন্ধ্যাবেলাটা থাকে। এমনি সারাদিন হয়তো সবার কাছে থাকে, কিন্তু সন্ধ্যাবেলা ও কারোর কাছে যেতে চায় না। তাই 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 বল, টাটা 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 দাও। আমার এক ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে হচ্ছে ওর হাতে পেন দেবে না, আর অনেক দিন থেকেই কমেন্ট করছেন, কিন্তু আমিও বুঝতে পারি যে পেন দেওয়া উচিত না, কিন্তু কী হয় বলুন তো, সকাল বিকাল যে বাচ্চাগুলো আসে তো তারা লেখাপড়া করে, যার কারণে ওদের হাতেও পেন থাকে, ওর পাপাকেও দেখে, আর ওই অভ্যাসটা ওর বাবাই করিয়েছে হাতে পেন দিয়ে দিয়ে। আর ওই জন্য হচ্ছে একদম মানে নিলেই কান্নাকাটি শুরু করে দেয়, আর পেন দেখলেই ওকে আটকানো যায় না, সঙ্গে সঙ্গেই গিয়ে পেনটা হাতে নেয়। তো সবসময় খেয়াল রাখি যে মানে কোথাও লাগিয়ে ফেলছে নাকি, কোথাও লাগিয়ে ফেলছে নাকি। পেন দিলে ও খুব খুশি, পেন দিয়ে হাতে তারপরেই পায়ে দাগ দেয়, নিচে দাগ দেয়, এইসবগুলো করে আর কি। সত্যি বলতে অবশ্যই আমার ভুল আমি স্বীকার করছি যে মানে সবাই বাড়ি কাজকর্ম করে, তো আমরা যারা ডেলি ব্লগ মানে দিই আর কি, তাদের কাজটাই আর কি চোখের সামনে দেখা যায়, কিন্তু বাড়িতে সংসারের কাজ মানে সবাই একই কাজই করে। কিন্তু হয় কি যে এই কাজটা করার পর ফোন বসাবো, এই কাজটা করার পর ফোন বসাবো, এরকম করে করে কাজ কিন্তু হয়ে যায়, কাজ কিন্তু থেমে থাকে না, রোজকার কাজ রোজই হয়ে যায়, কিন্তু সেই ভিডিও করা হয় না বলে আমি আর আপলোড দিতে পারি না। অনেক আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু আছেন যে নিয়ে চ্যানেলটাকে এরকমভাবে নিজে হাতে করে নষ্ট করছো কেন, তো সত্যি মানে তিল তিল করে এরকম কষ্ট করে এই যে চ্যানেলটা তৈরি করেছি, কিন্তু আজকে আমার গাফিলতির জন্য আর কি চ্যানেলটা বসে যাচ্ছে। তো সত্যিই এটা মানে একটা খারাপ জিনিস যে আপনারা সত্যি আমাকে কত ভালোবাসেন, যে আমার ক্ষতিটাও আপনারা আমাকে বুঝিয়ে দিচ্ছেন যে তোমার এটা ক্ষতি হচ্ছে, আরও ভালো হোক তোমার। তো ভীষণ ভালো লাগে আপনাদের মধ্যে এরকম শুভকামনা, আপনাদের থেকেই শুভকামনা, এই মানে ভালো কিছু আর কি কমেন্ট সত্যিই ভীষণ ভালো লাগে। আর একটা কথা কি বলুন তো, হ্যাঁ বাপের বাড়ি থেকে এলে একটু মন খারাপ করে অবশ্যই। আমি একটা কমেন্ট দেখছিলাম, তো যাই হোক মানে ওই জন্যই তো বাপের বাড়ি থাকতে পারি না, রাহির পাপা কি খাবে না খাবে ওই জন্যই তো মানে চলে আসা। আর সবথেকে বড় কথা কি বলুন তো, আমার মা দেখতে পায় না তো, যার কারণে ওখানে এক দুদিন থাকার পরে না আর একদম আসতে ইচ্ছে করে না, কেননা মায়ের অবস্থাটা বুঝেন তো আপনারা যে কী অবস্থা, আসতেই কেমন মানে খারাপ লাগে, কষ্ট হয়। সেটা আমার প্রতিটা বোন একই কথাই বলে যে মাকে ছেড়ে আসতে ইচ্ছা করে না, এটাই আর কি। আর এমনি বাপের বাড়ির জায়গাটা একটা মেয়েদের একটা আলাদা জায়গা, তো ওই জন্য আর কি ওটাই। <laughs> তো মানে বাপের বাড়ি গেলেই যে খুব খুশি হয়ে যায়, শ্বশুরবাড়ি এসে এলেই মানে খুব মানে মন খারাপ হয়ে যায়। তো এটা হচ্ছে ওই কদিন আর কি, আসা যাওয়ার পরপরই কদিন হয়, তারপরে তো এখানে সংসার, এখানে সব কিছু, এটাই মেয়েদের নিয়ম, এটা এখানেই থাকতে হবে, এটা কোনো ব্যাপার না। তবে ওই আর কি, ওই আসা যাওয়ার কয়েকদিন এরকম হয়।
কি ওর পাপা একটু আগে টিউশনে গেল।
এখন সময় হচ্ছে ছটা বারো, আর ওর পাপা একটু আগে টিউশনে গেল। সকাল থেকে তো টিউশন ছিলই না, সন্ধ্যাবেলা আছে, জানি না রাত্রে আছে কি না। শোনা বলো গুড ইভিনিং, বলো বলো, বলবে না বলবে না, তোমাকে কেউ খেতে দেয়নি, কেউ খেতে দেয়নি, কেউ খেতে দেয়নি, মা খেতে দেয়নি, মা খেতে দেয়নি, ওই জন্য জিভটা লাগ লাগ করছে খাওয়ার জন্য। ও পাপা খেতে দেয়নি, পাপা খেতে দেয়নি, দেয়নি, ও বাবা পাপা খেতে দেয়নি, কেউ খেতে দেয় না তোমাকে, তুমি না খেয়ে দিন কাটিয়ে দাও, কেউ খেতে দেয় না, কেউ খেতে দেয় না। তুমি ঘুমাও না কোনো দিন, কোনোদিন ঘুমাও না, হ্যাঁ ঘুমাও না, ঘুমাও না, হুম ঘুমাও না। জিভটা কি হচ্ছে? ঘুমাও না কোনোদিন, তুমি জেগেই কাটিয়ে দাও। ওরে বাবা, ও কোনো কিছু বললেই ওর সবই না, কোনোটাই ও হ্যাঁ বলে না, সব না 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 না। তুমি হ্যাঁ বলতে পারো না, হ্যাঁ বলতে পারো না তুমি। হুম বলো বলো টাটা টাটা, হাত দিয়ে বলো আয় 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 আয়। বলবে না বলবে না বলবে না বলবে না, বলো তাই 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 তাই, হ্যাঁ বলো আয় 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 আয়, বলো হাত দিয়ে ডাকো আয় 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 আয়, বলো পা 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 পা, বলবে না বলবে না, পা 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 পা, বলবে না বলবে না। তো কটা দাঁত হয়েছে দেখি দাও তো, কটা দাঁত হয়েছে উপরে, কটা দাঁত হয়েছে দেখাও দেখাও দেখাও, কটা দাঁত হয়েছে, দেখাবে না দেখাবে না দেখাবে না দেখাবে না দেখাবে না দেখাবে না। ও বাবা তাই।
এখন সময় হচ্ছে রাত্রির দশটা সাঁইত্রিশ। তো ওর এখন এরকম একটু ব্যায়াম ট্যায়াম এরকম একটু কিছু মানে করতে হবে এরকম ইচ্ছা করছে, তো যার কারণে ও উঠে পড়েছে ঘুম থেকে, আর অনেকক্ষণ ধরে সেটাই চেষ্টা করছে। ওকে একটু খাওয়ালাম যে তাড়াতাড়ি যেন একটু পেট ভরে থাকলে একটু ঘুমিয়ে যায়, কিন্তু ওর অবস্থা হ্যাঁ কি আমি কিছু বলছি না,
রাহির পাপা গেছে খেতে, আর আমি এখন বসে আছি। রাহির পাপা এলে তবে আমি যাব খেতে। কি সোনাকে আজকে এই যে পুরো ফুল প্যান্ট, আর প্রথমে তো এই জামাটা ছিল, তারপর আবার এই জামাটা পরালাম। একটু যেন ঠান্ডা ঠান্ডা মতো মনে হচ্ছে, তবে ফ্যানটা চালানো, ওই জন্যই ভাবলাম যে তাহলে এটা পরিয়ে দিই। ওই তো হাঁচি শুরু হয়ে গেল। সারা রাত গায়ে কিছু রাখে না, তো ওই জন্য ওর পাপা বললো যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে যখন, ওর গায়ে কিছু এরকম জামা টামা দিয়ে দাও, না হলে ও কিন্তু শুধু একটা পাতলা গেঞ্জি আর প্যাম্পার্স পরেই রাতে ঘুমায়। তো যাই হোক, আমি আর রাতে খেলাম না, আমি ওই তিন চারটে মতো কলা খেয়ে নিয়েছি, ওই চাপা কলা যেটা আর কি, ছোটো ছোটো, তো খেয়ে নিয়েছি। আর একটা পেয়ারাটা খেয়েছি, ব্যাস আমার খাওয়া হয়ে গেছে। কেননা সোনা তখন পটি করলো, তো ওই জন্য তারপরে ওকে পরিষ্কার করে আর আমার আর ভাত খেতে মন চাইলো না। আর এমনিতেও মানে তরকারি করিনি, রাহির পাপা ওই পাকা কলা চটকেই ভাত খেয়েছে আর কি, তো ওই জন্য ভাবলাম যে না আমি আর ভাত খাবো না। তো এখন কিন্তু সময় সময় হচ্ছে এগারোটা দশ, জানি না সোনা এখন কখন ঘুমোবে। আর এদিকে মেয়ের বাবা শুয়েও পড়েছে, আর কখন ঘুমোয় এখন দেখি। আর এমনিতেই রাতে জাগলে বা মানে এ করলে মেয়ের বাবা একদমই <laughs> মানে রাত জাগে না, সকাল থেকে ওর কাজ বাজ শুরু হয়ে যায়, আর ও এমনি রাত জাগতে পারে না। তো এখন এই যে বিভিন্ন এখন খেলবে এখন। মশাটা না বা মাঝে একবার কমেও গেল, আর খুব একটা মশা ছিলই না, বাচ্চা কাচ্চা বাইরে রেখে দিব্যি কাজ টাজ করে নিতে পারছিলাম। কিন্তু আগে কি হতো না, এত মশা আছে দিনের বেলাতেও বাইরে আর কি যে স্টোরের মধ্যে ওকে বসিয়ে রেখে কাজ করায় সেরকমও করতে পারছিলাম না। তারপরে মাঝে কি হলো, ভীষণ রৌদ্র হলো, তারপরে বেশ দুদিন ধরে মশাও নেই, অতটা গরমও আর নেই, মানে গরম লাগছে কিন্তু অতটা নেই আর কি। এখন আবার এত মশা, বিশেষ করে সাদা সাদা টাইপের আর কি, ধূসর রঙের আর ছোট্ট ছোট্ট মশা কামড়ালে মানে সে যে কীরকম অনুভূতি আমি ঠিক বোঝাতে পারবো না। সেই জ্বালা আর চুলকানো একসঙ্গে মিক্সড করলে আর কি যা হয় আর কি সেরকমই আর কি। অনেক বকবক করলাম সারাদিন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর তো বেশ কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু একটা কথা একদম মনেই থাকছে না। একজন দিদিভাই আমাকে বলেছিলেন যে ওনার চ্যানেলের নামটা আর লিঙ্কটা আমার চ্যানেলে দিতে। তো চ্যানেলটার নাম হচ্ছে ঐন্দ্রিলা লাইফ স্টাইল, আর চ্যানেলটার লিঙ্ক আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে ঘুরে আসবেন। আর আপনারা ভীষণ ভালো থাকুন, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা টাটা। না না তোমাকে তাই তাই বলতে হবে না, তুমি টাটা বলো তো। Tata tata.
কই মাথা কই? এই তো, কই কই কই, হাত উঁচু করো, হাত উঁচু করো, এই তো এই তো এই তো, হাত উঁচু করো, হাত উঁচু করো, এই তো এই তো এই তো, হাত উঁচু করো, হাত উঁচু করো, হাত উঁচু করো। এখন বস। তোমাকে কেউ খেতে দেয়নি? কেউ খেতে দেয়নি? ও, আর তুমি রাতে খাওনি? খাওনি রাতে? তুমি খাওনি সোনা? রাতে তুমি খাওনি? কই কই দেখো, রাতে তুমি খাও না? রাতে তুমি খাওনি খাওনি খাওনি? ও, কেউ খেতে দেয়নি তোমাকে? ওরে বাবা, মাথা ঘোরা হয়ে যাবে তো। কই দেখি দেখি দেখি, তোমাকে কেউ খেতে দেয়নি রাতে? সবাই খেয়ে নিয়েছে। ওর এখন খেলা এখন চলছে।